হযরতপুরে যত অনুদান এই যে মা বোনেরা আছে প্রত্যেকেই যত অনুদান এই চেয়ারম্যানের মাধ্যমে, যদি আমি হিসাব হযরতপুর অবহেলিত হযরতপুর, অনেকে অনেক কথা বলছে, বিএনপির ভোটে এই কাম হয়েছে, এই কাম হয়েছে, এই কাম হয়েছে, কিন্তু আপনার বাসের যত অনুদান এই যে মা বোনেরা আছে প্রত্যেকেই যত অনুদান এই চেয়ারম্যানের মাধ্যমে, যদি আমি হিসাবে পাঁচশো পাই, আমি বলি ভাই গরিব মানুষ আমার এলাকায় বেশি, ভাই আরো পাঁচশো বাড়ায় দেয়, এক হাজার আনি। তো এই শাহীন চেয়ারম্যান আমরা কোথায় পাবো? যার সাথে সর্ব টাইমে তার সাথে গরিব নাই বড় নাই সবাই কথা বলতে পারি। আমি একটা ওয়াদা করে আসছি আমাদের দল বল নিয়ে সব হযরতপুরবাসী একটা ওয়াদা করছি যে সর্বোচ্চ ভোট দিয়ে শাহীন চেয়ারম্যানকে এবং কলস এবং মাইক সর্বোচ্চ ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। এই ওয়াদাটা থাকবে তো? তাহলে আমাদের প্রত্যেকের চেষ্টা করতে হবে, আজকে থেকে আমাদের ঘরে ঘরে যাইতে হবে, মা বোনদেরকে বুঝাইতে হবে যে আনারস মার্কাই সবচেয়ে ভালো মার্কা, সবচেয়ে সেরা মার্কা। এই আনারসের কিন্তু শাহীন ভাই আবারও চেয়ারম্যান হয়েছিল, আপনারা সবাই জানেন, প্রথম রিক্সা মার্কা, পরে আনারস, পরে নৌকা। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলের আশা নিয়ে, সকলের ভরসা নিয়ে আমরা বলেছি যে হযরতপুর থেকে সর্বোচ্চ ভোট দিয়ে শাহীন চেয়ারম্যানকে আমরা নির্বাচিত করব, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হযরতপুরবাসী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এরপরে বক্তব্য মাটির মানুষ যাকে বলা হয়, যাকে বলা হয় পাবলিক সার্ভেন্ট, আপনাদের চাকর হিসেবে তিনি নিজেকে প্রমাণিত করেছেন কেরানীগঞ্জে পনেরো বছর সবচেয়ে বেশি ভোট আমাদের চেয়ারম্যান হিসেবে বক্তব্য অনুযায়ী বক্তব্য ধারাবাহিকতা রক্ষা করার সাথে বিপুল ভোটে নির্বাচিত করে জনতা শাহীন আহমেদকে আমরা নির্বাচিত করে ফুলের মালা দেবো। জয় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বক্তব্য নিয়ে আসছে সেই নেতা শাহীন আহমেদ, জনতা শাহীন আহমেদ।
উপস্থিতিতে আজকের এই তাৎক্ষণিক উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, হযরতপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, হযরতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি জনাব আনোয়ার হোসেন আয়নাল, উপস্থিত আছেন আমাদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সালাউদ্দিন লিটন, উপস্থিত আছেন আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রেশমা জামান, উপস্থিত আওয়ামী লীগ ঢাকা জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, হযরতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত মেম্বারবৃন্দ এখানে উপস্থিত। সম্মানিত এখন হচ্ছে হযরতপুর। কালকে আমরা মার্কা পেয়েছি সাড়ে এগারোটা, সকাল সাড়ে এগারোটা মার্কা পেয়েছি। প্রথম যে এক নাম্বার, আমরা এক নাম্বার দিয়ে শুরু করলাম ইনশাআল্লাহ। আজকে এই প্রচার অভিযান শুরু হলো এক নাম্বার দিয়ে। আমি বিশ্বাস করি হযরতপুরের মানুষ এই পনেরো বছরে যে উন্নয়ন পেয়েছে, এই উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য সবচেয়ে জনপ্রিয় মার্কা আপনারা আনারস মার্কা ইনশাআল্লাহ ভোট দিবেন। আমি আপনাদের এই পনেরো বছর চেষ্টা করেছি আপনাদের এলাকার উন্নয়নের জন্য, আমি চেষ্টা করেছি আপনাদের সাথে কথা বলার জন্য, আর্থসামাজিক প্রেক্ষাপটের বদলে দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি। আমি মনে করি যে অনেকাংশেই আমরা সফল হয়েছি। পৃথিবীতে শতভাগ কোনো মানুষ করতে পারেন একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। তো একজন মানুষের পক্ষে শতভাগ সবকিছু করা সম্ভব নয়। সেটা ঘরের ভিতরেও যদি হয়, সংসার জীবনেও যদি হয়, আপনি শতভাগ সাফল্য অর্জন করতে পারবেন না। আর এটি তো প্রায় বিশ লক্ষ মানুষের কেরানীগঞ্জ, প্রায় চারশো সাতাইশটা গ্রামের কেরানীগঞ্জ। এই এত কিছু পরিবর্তন করা একটা মানুষের পক্ষে হয়তো সম্ভব, শতভাগ সফলতা অর্জন করা সম্ভব হয় না। কিছু বিষয় হয়তো আমার ভুল হতে পারে, বিভ্রান্তি হতে পারে, বা কিছু জিনিস আপনারা চেয়েছেন সেটা আমি করতে পারিনি, কিন্তু আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আমি চেষ্টা করেছি এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আজকে বাংলাদেশ অদম্য শক্তিতে এগিয়ে যাচ্ছে। আজকের এই বাংলাদেশ পদ্মা সেতুর বাংলাদেশ, বাংলাদেশ আজকে শতভাগ বিদ্যুতায়ন হয়েছে, বাংলাদেশ আজকে অনেক কিছুতে এগিয়ে গেছে। আজকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা, আজকে হযরতপুর অনেক মুক্তিযোদ্ধা, কলাতিয়ার পরেই বোধ হযরতপুরের স্থানে এত মুক্তিযোদ্ধা। আমি তাদেরকে সম্মানিত করি। ষোলোই ডিসেম্বর এবং ছাব্বিশে মার্চে আপনাদের সাথে আমার দেখা হয়। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই দেশটা আমাদের অনেক রক্তমূল্যে কেনা, আমরা এই দেশটাকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী বলেছে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ গড়তে গেলে অনেক কিছুই আমাদের দরকার হবে। আশা করি আপনারা আমাকে ভোট দিয়ে, আমার একটা স্লোগান এবার আপনারা হয়তো দেখেছেন, গ্রিন ক্লিন স্মার্ট কেরানীগঞ্জ। আমি আপনাদেরকে আহ্বান করব এইটা করার জন্য আপনারা আমাকে ভোট দেবেন এবং সহযোগিতা করবেন। এবং বিশেষ করে আমাদের এই বাউন্নটিতে খাল ছিল কেরানীগঞ্জে, সিএস পর্চা যদি আপনারা দেখেন সারা কেরানীগঞ্জে বাউন্নটা খাল, এই বাউন্নটি খাল অনেকটাই আমরা ভরাট করে ফেলেছি, অনেকটাই বিভিন্নভাবে আপনার ভরাট হয়ে গেছে। আমরা সেগুলো উদ্ধার করতে চাই, কারণ এই পানি না থাকলে জীবন বাঁচতে পারে না। পানির অপর নাম জীবন। এই জীবনটাকে আমরা উদ্ধার করতে চাই, আমরা পানিটা প্রবাহ রাখতে চাই। এখানে যারা উপস্থিত আছেন, অনেক মাছ এই ধলেশ্বরী নদীতে, কালীগঙ্গা নদীতে আপনারা দেখেছেন, আজকে কালের বিবর্তমানে সেগুলো হারিয়ে যাচ্ছে। এখন ভালো আপনারা এই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি একটা ভালো দেশ না দিতে পারি, ভালো এলাকা না দিতে পারি, তাহলে আমাদের সন্তানদের আমরা জাহান্নামে রেখে যাব।
নিশ্চয়ই না। আমরা সবাই মিলে একটি সুন্দর পরিকল্পিত কেরানীগঞ্জ গড়তে চাই। আশা করি আপনারা সবাই আমাকে ভোট দিবেন। এবং পাশাপাশি আবারও আমার বলি, আমাদের রেশমা কলস মার্কা, সালাউদ্দিন লিটন, আপনার মাইক মার্কা, আমার মার্কা, আপনাদের প্রাণের মার্কা, আপনারা আনারস মার্কায় ভোট দিয়ে আপনাদের এলাকার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার সুযোগ দেবেন। আমি আমার পক্ষ থেকে আবারও হযরতপুরের সকল মানুষকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমার ভক্তিপূর্ণ সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবিত।